গাছ, আমি গাছ।
হাতটা উঠতেছে আমার ক্যামেরায়।
আমি বাতাসের বিষ শুষে নিয়ে করি পরিবেশ বিমল, আমি বাঁচার খাদ্য যোগাই সদাই দিয়ে ফসল আর ফল। আমি বাতাসের বিষ শুষে নিয়ে করি পরিবেশ বিমল, আমি বাঁচার খাদ্য যোগাই সদাই দিয়ে ফসল আর ফল। আমি পৃথিবীর বুক আঁকড়িয়ে ধরে আটকাই মাটি খসা, আমি পৃথিবীর বুক আঁকড়িয়ে ধরে আটকাই মাটি খসা।
জ্যোতি বাড়াও তো, জ্যোতি বাড়াইছি,
আমি গাছ, আমি গাছ, আমি ধরনীর ভালোবাসা, আমি পশু পক্ষীর আশা, আমি সবার বুকের প্রশ্বাসে ঢালি জীবনের উল্লাসা।
হয়ে গেল। 51 সেকেন্ড হয়েছে।
আমি গাছ, আমি গাছ, আমি গাছ, আমি গাছ।
51 সেকেন্ড মানে 51 মিনিট। ভিডিওটা থেমে গেছে, গান হয়ে যাচ্ছে।
এদিকে মহাকাশ দানবদের সম্মোহিনী মন্ত্রের প্রভাবে মোহাবিষ্ট বৈজ্ঞানিক পৃথিবীতে ফিরে আসে এক অদ্ভুত বিকৃত মানসিকতা নিয়ে।
পড়ে না যায়, পড়ে না গেলে ঠিক হবে। পড়ে যাবে বক্সটা, পড়ে যাবে, ধরে রাখ বক্সটা, বক্সটা লাস্ট দিয়েছে।
তার মনে জেগে ওঠে উদ্ভট এক সৃষ্টির বাসনা।
নিচে
সে তার যন্ত্রশক্তিকে নিয়ে চলে আসে বনতলি গ্রামে। গ্রামবাসীদের ডেকে বলে,
ওই বন কেটে আমি গড়ব নগর,
7:30।
তোয়াই নদীর গতি রুদ্ধ করে সৃষ্টি করব বিজলির ঝলকানি, সূর্যের চেয়েও প্রখর। কিন্তু এ কি সম্ভব? বৈজ্ঞানিকের অভিধানে নেই লেখা কোনো অসম্ভব। কিন্তু বন যে যোগায় বাঁচার রসদ, বন বাঁচারই একটি রাস্তা। তোদের নগর জীবন যোগাবে যে সুখ রুপিয়া বস্তা বস্তা। তাহলে মোদের নেই কো চিন্তা, তাহলে মোদের নেই কো চিন্তা। টাকা যদি ঘরে এলো, ভেবে মরি কেন, মিছে অরণ্য থাকলো কি আর গেল। ধর তবে সব কাটারি কুঠার, আমার হাতের যন্ত্র, অরণ্য কেটে করি ছাড় খাড়, আনি নাগরিক তন্ত্র। বস্তা বস্তা টাকা পাবি তোরা, জীবন করবি ভোগ। শ্রম শক্তি যন্ত্র শক্তিকে করি এক যোগে বিনিয়োগ।
গড়ব নতুন জনপদ শহর, তোল কোদাল কুঠার হাতে তোর। গড়ব নতুন জনপদ শহর, তোল কোদাল কুঠার হাতে তোর। যন্ত্র শক্তি কাজে লাগিয়ে নিয়ে পাল্টাই পৃথিবীর ভোল। যন্ত্র শক্তি কাজে লাগিয়ে নিয়ে পাল্টাই পৃথিবীর ভোল। ভারত জোয়ান হেইও, ভারত জোয়ান হেইও, ভারত জোয়ান হেইও, ভারত জোয়ান হেইও, এই ভারত জোয়ান হেইও, ভারত জোয়ান হেইও। পাখিরা ডাকলে ঘরে চলি মোরা ঘর ছেড়ে, হাতে নেই কোদাল কুঠা। পাখিরা ডাকলে ঘরে চলি মোরা ঘর ছেড়ে, হাতে নেই কোদাল কুঠা। জঙ্গলে কাটি গাছ ঝপাঝপ পড়ে গাছ, মরে কত বন জানোয়ার। জঙ্গলে কাটি গাছ ঝপাঝপ পড়ে গাছ, মরে কত বন জানোয়ার। এই মরে কত বন জানোয়ার, এই মরে কত বন জানোয়ার। ঘাম ফেলে ঝরঝর বাঁধি নদী নির্ঝর, ঘাম ফেলে ঝরঝর বাঁধি নদী নির্ঝর। আনন্দে করি কোলাহল, গোল গোল টাকা করেছে পাগল, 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 গোল গোল টাকা করেছে পাগল।
তোমরা জড়িয়ে মোহ পাকে, তোমরা খুন করছো মাকে, তোমরা মেকি সভ্যতাকে গড় হয়ে লোভের বশ। তোমরা ধ্বংসের বীজ বোনো, যদি বাঁচতে চাও তো শোনো, পরিবেশকে সাথে মেনো, সে যোগাবে প্রাণের রস।
তোমরা ওই ছেলের কথায় করো না কর্ণপাত, তোমরা ওই ছেলের কথায় করো না কর্ণপাত। কোথায় কোথায় ফিরে আসুক হেথায় আদিম যুগের রাত। বাঁচতে যদি চাও ওকে তোমরা তাড়াও, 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 ওকে তোমরা তাড়াও।
এইখানে ভিডিও হচ্ছে।
চরম অপমানের ব্যথা বুকে নিয়ে পিট্টু আর ছোট্টু নির্বাসনের যন্ত্রণা ভোগ করতে থাকে। দূর থেকে তারা চেয়ে চেয়ে দেখে দিগন্তের শ্যামল অরণ্যের বদলে উঁকি মারছে শহরের মদগর্বী ইমারত, আকাশ ছোঁয়া বাড়ি আর কারখানার উঁচু দেয়াল। ওই কারখানার চিমনিগুলো ক্ষণে ক্ষণে উগরে দিচ্ছে চাপ চাপ কালো ধোঁয়া। আকাশ ধূসর। পিচ্চু আর পারে না, আর পারে না সে তার নিজেকে সামলে রাখতে। সে পাগলের মতো ছুটে বেড়ায়, চিৎকার করে ডাকে তার পরি দিদিকে।